নমস্কার, নিউজ এইটিন বাংলার ডিজিটাল পেজে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি আবির। পেহেলগাঁওতে যে গুলি চালানোর ঘটনা পর্যটকদের ওপর, সেই গুলি চালানোর ঘটনার জেরে গতকাল থেকেই বেশ কতগুলি নাম নিয়ে খুব চর্চা শুরু হয়েছিল। সেই নামের মধ্যে ছিল হচ্ছে আসিফ ফৌজি, নামের মধ্যে ছিল হচ্ছে সুলেমান শাহ এবং ছিল হচ্ছে আবু তালহার নাম। আপনারা জানেন যে জঙ্গি সংগঠনের তরফ থেকে এই ঘটনাটি ঘটানো হয়েছে, তারা ইতিমধ্যেই the resistance front, তারা তাদের লস্কর-ই তৈবার যে সহযোগী গোষ্ঠী, তারা তাদের দায় প্রথম দিন থেকেই স্বীকার করে নিয়েছে। তো প্রশ্নটা হচ্ছে যে এই জঙ্গিরা যাদের নাম নিয়ে আলোচনা চলছিল, কালকে যে স্কেচ প্রকাশ করা হয় পুঞ্চ সেক্টরে হামলা চালানোর সময় তাদের সেই সময়কার যে ছবি প্রকাশ করা হচ্ছিল, তারা এর মধ্যে কতটা রয়েছেন সে নিয়ে বিভিন্ন মহল থেকে, বিশেষ করে যারা এই গোটা ঘটনাগুলি তদন্ত করছেন তাদের মধ্যে থেকে নানা প্রশ্ন উঠছিল বা প্রশ্ন তাকে ঘিরে তৈরি হচ্ছিল। এরই মধ্যে আজকে একটি চাঞ্চল্যকর ভিডিও বা ছবি ইতিমধ্যেই তদন্তকারী সংস্থার হাতে এসে পৌঁছেছে। উত্তরপ্রদেশের বাসিন্দা একতা তিওয়ারি, তিনি তার স্বামীর সাথে পাহেলগাঁওতে গুলি চালানোর ঘটনার মুহূর্তের সময় তিনি হাজির ছিলেন। সংবাদ সংস্থাকে দেওয়া তার যে বয়ান বিবৃতি এবং তিনি সেখানে তার স্বামীর মোবাইলে তোলা যেটি ভিডিও তিনি দেখিয়েছেন, সেই ভিডিওতে যাকে দেখতে পাওয়া যাচ্ছে, যাকে তিনিও কোনো একজন কোনো একজন জঙ্গি বলে বা কোনো একজন এমন আচরণ করতে পারেন বলে মনে করছিলেন, সেই ব্যক্তি আসিফ ফৌজি বলে কার্যত এক প্রকার নিশ্চিত হচ্ছেন তদন্তকারী সংস্থার প্রতিনিধিরা। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এই আসিফ ফৌজি তিনি যে ওখানে ছিলেন, সরাসরি তিনি যে গোটা ঘটনার সময় উপস্থিত ছিলেন, তার একটি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ওই জায়গা থেকে পাওয়া যাচ্ছে একতা তিওয়ারির এই বয়ানকে ঘিরে। একতা তিওয়ারি কি বলেছেন? একতা তিওয়ারি বলছেন যে ব্যক্তিকে সঙ্গে তাদের কথা হচ্ছিল পেহেলগাঁওয়ের ওই জায়গাতে ট্যুরিস্ট স্পটে ওঠার সময়ের মুহূর্তে, ওই ব্যক্তি তিনি সহিস, অর্থাৎ যিনি ঘোড়া বা খচ্চর চালান সেই ভূমিকাতে তিনি ছিলেন। তিনি প্রথমে একতার কাছে জানতে চান, এটা একতার বয়ানেই রয়েছে, যে জানতে চান সেটা হচ্ছে যে একতারা কোথা থেকে এসেছেন, কতজন এসেছেন। একতা তার নাম বলার সাথে সাথে তাকে জানতে চাওয়া হয় তার নামের আগে এবং পরে কি আছে। একতা তাকে বলে যে তিনি একতা নাম এই ব্যবহার করতেই স্বচ্ছন্দ এবং তিনি সব জায়গাতেই একতা নামই ব্যবহার করেন। তাকে জানতে চাওয়া হয় তারা কোথা থেকে এসেছেন। একতা উত্তর দেন যে তিনি এসেছেন হচ্ছে রাজস্থান থেকে। তারপরে তাদের কাছ থেকে জানতে চাওয়া হয় যে তারা এখানে কি করছেন, কেন এখানে এসছেন, এই বিষয় নিয়েও আলোচনা চলতে থাকে। এরই মধ্যে উল্লেখিত যেটা এরই মধ্যে যেটা ঘটে যায় সেটা হচ্ছে ওই ব্যক্তি যাকে আসিফ ফৌজি বলে উল্লেখ করা হচ্ছে বা মনে করা হচ্ছে, তার সঙ্গে থাকা যে মোবাইল, সেই মোবাইল বেজে ওঠে। তিনি তার পায়ের মোজার ভেতর থেকে সেই মোবাইল বার করেন, তিনি কথা বলেন এবং সেই কথোপকথনের টুকরো যেটা কানে আসতে কানে এসেছে একতার, সেখানে উল্লেখিত হয়েছে সেটা হচ্ছে বক্স, প্ল্যান বি, এই সমস্ত শব্দগুলো উঠে আসে। এবং তারপরেই একতা তিনি তার স্বামীকে উল্লেখ করেন বা বোঝানোর চেষ্টা করেন যে যেটি ঘটছে সেটি অস্বাভাবিক কিছু একটি, এই ব্যক্তি অস্বাভাবিক আচরণ করছেন, তার জন্য ছবি তোলা হয় এবং তারপরেই ছবি তোলা হয় এবং সেই ছবি এই মুহূর্তে তিনি দিয়েছেন, এটি সংবাদ মাধ্যম মারফত সেটি প্রকাশ্যে এসছে এবং সেখানেই দেখতে পাওয়া যাচ্ছে যে আসিফ ফৌজি তিনি সেই জায়গাতে উপস্থিত ছিলেন। দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট জম্মু এবং কাশ্মীর থেকে থ্রি সেভেন্টি বাতিল হবার পর কাশ্মীর বিশেষ কাশ্মীরের যে বিশেষ মর্যাদা সেটা লোপ পায় এবং সেই সময় থেকেই এই রেজিস্ট্যান্স ফোর্স তারা ফ্রন্ট তারাও সেখানে কাজ করতে শুরু করে এবং এই আসিফ ফৌজির বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ এসছে, বিশেষ করে পুঞ্চ সেক্টর, নৌসেনা নৌসেরা সেক্টরের বিভিন্ন জায়গার ঘটনা সম্পর্কে। যে তিন সন্ত্রাসীর কথা বলা হচ্ছে তাদের কোড নেমও রয়েছে মুসা, ইউনুস এবং আসিফ, এবং পুঞ্চের ঘটনার পর থেকে এদের নাম নিয়ে আলোচনা হতে থাকে। ফলে সব মিলিয়ে গোয়েন্দা সংস্থার যেটা অনুমান ছিল, এনআইএ যেটা অনুমান করছিল, গতকাল বিভিন্ন স্কেচ যেটা প্রকাশ করা হয়, যে ছবি প্রকাশ করা হয় সেখানেও অনুমান ছিল, সেটা হচ্ছে যে এই হামলার মূল চক্রী হচ্ছে সাইফুল্লাহ কাসুরি ওরফে সাইফুল্লাহ খালিদ, আর তার সঙ্গে টিআরএফ এর নেতৃত্বে থাকা হচ্ছে আসিফ ফৌজি। তারা মিলে এই গোটা ঘটনাটি ঘটিয়েছেন। এরই মধ্যে একতার করা যে মোবাইলের ভিডিও, তাতে জানতে পারা যাচ্ছে যে আসিফ ফৌজি সেই সময় ঘটনাস্থলে উপস্থিত থাকলেন। ফলে সাহসিকতার পরিচয় দিয়েছেন হচ্ছে একতা, এবং তার এই ভিডিও বা তার এই ছবি, মোবাইলে তোলা ছবি, তা ইতিমধ্যেই তদন্তকারী সংস্থার নজরে এসছে এবং তার প্রেক্ষিতে এই গোটা বিষয়টি এগোতে পারে এমনটাই ধারণা তদন্তকারী সংস্থাগুলি। আর অন্যান্য খবরের জন্য নজর রাখুন news eighteen Bangla digital page. আপাতত ধন্যবাদ।